জুলাই 26, আর একটা পাবেন 27 সালের সেপ্টেম্বর পর্যন্ত।
এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি মাত্র 3,70,000 টাকা। কাজ না, শুধু নিবে আর চালাবে। সিকুয়েন্সিয়ালের এলপিজি করা, একবার উন্নত মানের এলপিজি করা, দাম মাত্র 7,80,000 টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা আবার চলে আসছি কিন্তু আর রহমান কারহাট শোরুমে। প্রচুর পরিমাণে গাড়ি, 1 লক্ষ টাকা প্লাস আপনি গাড়ি পাবেন। আমার সাথে কিন্তু বরাবরের মতো আজকেও আছে প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মঈন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে তো অনেক গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি,
প্রচুর প্রচুর কালেকশন ভাই, আমরা সবসময় মানে সবার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করি আর কি।
চেষ্টা করেন।
জি,
প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে যে একটা এক্স করোলা এসএসটা দেখাই, একের মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার 26 26 complete, 1300 CC, all option auto, একবার সব কিছু রেডি, সিএনজি করা আছে 60 লিটার, শুধু নিবেন আর চালাবেন।
এটা মডেলের কত?
দাম মাত্র 8,20,000 টাকা।
8 লাখ 20।
জি, যে একটা এলিয়ন দেখাই, তিনের মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট, 60 লিটার সিলিন্ডার করা আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, দাম মাত্র 12,20,000 টাকা।
আচ্ছা, এলিয়ন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। মার্ক টু, 92 মডেল, 96-তে registration, GX 90, all option auto, papers complete, মালিকানা করে টাকা দিবেন, সিএনজি করা আছে 60 লিটার, এসির পারফরমেন্স আইসা চালাইয়া তারপরে দেখা করবেন, দাম মাত্র 5,50,000।
5 লাখ 50। সবাই শেয়ার করে দিবেন, কারণ প্রচুর পরিমাণে গাড়ি আছে। 1 লাখ 2 লক্ষ টাকায় গাড়ি পাবেন, হাইস থাকবে।
জি,
এবং যাদের বাজেট 5 লাখ টাকা, 4 লাখ টাকা, 2 লক্ষ টাকা, পেপার কমপ্লিট গাড়ি পাচ্ছেন না। সো আজকের ভিডিওটা আপনার জন্য বুঝতে হবে, কারণ আমরা আছি আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ড। এরপর কি থাকছে ভাইয়া?
111 ক্রিস্টাল, জি, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, একবার সম্পূর্ণ রেডি গাড়ি, কোনো ধরনের সামান্য পরিমাণ কাজ নাই, যে পেট থেকে শুরু করে সব কিছু নতুন ইনস্টল করা, একবার রেডি, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে 60 লিটার, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, দাম মাত্র 5,30,000 টাকা, 5,30,000।
ক্রিস্টালটা, হ্যাঁ, অল সব কিছু রেডি একবারে। এসি 530,
টয়োটা সিয়ান্তা, হ্যাঁ, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, 1500 সিসি, 5 সিটের গাড়ি, অল অপশন অটো, কোনো ধরনের কাজ নাই, শুধু নিবে আর চালাবে, সিকুয়েন্সিয়ালের এলপিজি করা, একবার উন্নত মানের এলপিজি করা, দাম মাত্র 7,80,000 টাকা, 7,80,000, পেপারস পাইব 26-27 কমপ্লিট।
সিয়েন্তা, কোনো কাজ আছে ভাই? 7 লক্ষ 80। আচ্ছা,
তারপর হচ্ছে সুজুকি সুইফট, 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
14 মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
জি, পেপারস ভরপুর আপডেট, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, দাম মাত্র 7,50,000 টাকা।
7 লাখ 50।
জি, এই যে তেলের গাড়ি, স্পোর্টস কার হুন্ডা সিটি, তেলের গাড়ি, 98 সাল থেকে এখনো তেলে চলতেছে।
আচ্ছা, আরে বাবা রে বাবা,
জি, একবার ইঞ্জিন গিয়ার বক্স পাবেন 100 100, পেপারস পাবেন জুলাই 26, আর একটা পাবেন 27 সালের সেপ্টেম্বর পর্যন্ত।
এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি মাত্র 3,70,000 টাকা, 3,70,000, তেলের গাড়ি, অল অপশন অটো।
3 লাখ 70। আচ্ছা,
তারপর হচ্ছে নিশান সানি, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করেও নেওয়া যাবে।
পেপারস
ফেল অবস্থায় মাত্র 4,80,000 টাকা, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
4 লক্ষ 80।
জি, এই যে 90, Station wagon.
90।
জি, স্টেশন ওয়াগন 90, সিএনজি করা আছে, অটো গিয়ার, দরজাগুলা ম্যানুয়াল, দাম মাত্র 1,70,000 টাকা, 1,70,000।
অটো। 1,70,000। আচ্ছা,
Tata Nano, papers complete, papers complete, মাত্র 2,30,000 টাকা।
paper complete.
15 মডেলের গাড়ি 2,30,000।
2,30,000।
গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, প্রিমিও
প্রিমিও একবারে, এটা সেই রকম প্রিমিও, সবগুলা গ্লাস অরিজিনাল।
কত মডেল ভাইয়া? মডেল আর 5।
5-এর মডেল, 9-এর 8-এর রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত দিতেছেন আপনারা?
এটা কাগজ পাইবো 26-27 কমপ্লিট, একবার 26-27, সেই রকম গাড়ি। এটার দাম চাইছি মাত্র 14,60,000 টাকা।
1460।
জি, এটা আরেকটা প্রিমিও, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল,
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
100 100 পাইবো এসি ইঞ্জিন গিয়ার বক্স। এটার দাম চাইছি মাত্র 13,30,000 টাকা, 13,30,000।
প্রাইস কেমন থাকবে? 13,30,000। Original American Ford,
Original American Ford, original, একবার 11 মডেলের গাড়ি, all option auto, LPG CNG করা, all option auto,
all auto, documents update ভাইয়া।
ডকুমেন্টস আপডেট 26-27।
কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র 8,20,000 টাকা। মালিকানা করবেন, তারপর টাকা দিবেন।
8,20,000।
8,20,000।
কম বাজেটের ভিতরে একটা গাড়ি দেখে, প্রোবক্স,
প্রোবক্স 1300 সিসি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
পেপারস আপডেট,
পেপারস ভরপুর আপডেট, 26-27 পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে 90 লিটার, মাত্র 6,30,000 টাকা।
26। প্রাইস কত? 6,30,000। প্রাডো,
প্রাডো একেবারে original colour, original glass, headlight, backlight সব অরিজিনাল, সানরুফ সহ, সানরুফ সহ,
এই গাড়িটা ভিতরটা আমি দেখাবো ভাই, এই গাড়িটা ভিতরটা আমার দেখাই তুইব, কারণ এই যে দেখেন শুধু কেমন দেখতেছেন আপনারা, যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টসে জানাবেন। মজার বিষয় হচ্ছে এটাতে সানরুফ পেয়ে যাচ্ছেন এবং ফুল ডেকোরেশন সহ সবকিছু রেডি কন্ডিশনে আছে এবং অকটেন ড্রিভেনের এই গাড়িটি
শুধু তেলের গাড়ি, সানরুফ, রুফবার, ফুট স্টেপ, 7 সিট, মানে এক কথায় বলতে গেলে একটা অসাধারণ গাড়ি।
প্রাইস কত?
এটার দাম চাচ্ছি মাত্র 31,70,000 টাকা।
70,000 টাকা। হ্যাঁ,
ক্যামি জিপ, যাদের বাজেট একটু কম তাদের জন্য, 26-27 পেপারস কমপ্লিট, 99 মডেল, 2003-এর registration, all option auto, LPG করা আছে। এটার দাম চাচ্ছি মাত্র 6,20,000 টাকা।
6,20,000।
জি,
আচ্ছা, এবার জি এডিশনের একটা আমরা এক্সিও দেখাবো,
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সব গ্লাস পাইপ original,
25 start, AC touch, push start,
জি গ্রেডের গাড়ি।
জি এডিশনের জি গ্রেডের গাড়ি। এটা প্রাইস কেমন দিবেন প্রিন্স ভাই?
এটার দাম দিছি মাত্র 15,80,000 টাকা।
15,80,000 টাকা।
জি,
আমরা আর রহমান কারহাটে আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. এই পাশে হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড। আর বাইরে একটা 6-এর মডেলের প্রিমিও আসছে, মাত্র আসছে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। নেক্সট আমাদের কাছে থাকছে একটা ফিল্টার।
ফিল্টার 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 26-27 papers complete,
এটা মডেল আছে, এটা totally push start, touch AC, push controller, সব কিছু থাকছে।
push start,
45 সিরিয়াল।
জি, এবং এটার কিন্তু পিছনে হিউজ জায়গা, এই যে দেখেন হাইব্রিড ইউনিট।
অকটেন দিবেন ভাইয়া না hybrid unit?
জি, Hybrid unit.
Right, price কেমন থাকবেন?
এটা ঢাকা থেকে 2 লক্ষ টাকা সেভ হবে। ঢাকায় এই গাড়ি কিনতে গেলে 19.5 লাখ টাকা লাগে, আমার এখানে পাবেন মাত্র 17,30,000 টাকা।
17,30,000 টাকা ফিক্স না?
17 লক্ষ 30।
তারপর আসেন
এক্স করোলা 4-এর নিউ শেপ।
নিউ শেপের এক্স করোলা।
জি, 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাইবো ভরপুর আপডেট, ভিতরে পাবো বিস্কিট কালার।
এসিটা কেমন পাবে ভাই?
1500 সিসির গাড়িতে এসির পারফরমেন্স খুবই ভালো থাকে।
ভালো হবে না?
জি, এটার দাম চাচ্ছি মাত্র 11,20,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 11.20।
জি, 7-এর মডেল, অল পাওয়ার 1500, 12-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা 60 লিটার, বাসা বাড়ি ইউজের গাড়ি ভাই, কোনো রেন্টে গাড়ি চলে নাই, প্রো বক্স রেন্টে গাড়ি চলে নাই।
প্রোবক্স ও সিএনজি করা আছে ভাইয়া?
এই যে হ্যাঁ, প্রমাণ করে দিয়ে এই যে দেখেন সিলিন্ডারটা,
পার্সোনাল ইউজের না? প্রোবক্স সাধারণত পার্সোনাল ইউজের খুব একটা পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না। এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আপনার হচ্ছে রেন্টে গাড়ি চললে সিলিন্ডারটা বড় থাকে।
বড় থাকে, হ্যাঁ।
যে এটার প্রাইস দিছি মাত্র 7,70,000 টাকা, অল অপশন অটো, এটা 1500 সিসি। তারপরে যে এই যে লাখে এক পিস বলি আমি আর কি, 10টা এক্স করোলা দেখবেন আর এই এক্স করোলাটা দেখবেন, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এক্স করোলা, এক্স করোলা পাঁচের মডেলের এক্স করোলা, তাই তো?
জি, 9 রেজিস্ট্রেশন, একবার পার্সোনাল ইউজ হয়েছে, একবার A to Z complete করা আছে, চাকা থেকে শুরু করে সব কিছু একদম। এই গ্লাসটা পাবে অরিজিনাল, 26-26 পেপারস কমপ্লিট। এটার দাম দিচ্ছি মাত্র 11,80,000 টাকা।
11.80। Honda Grace,
Honda Grace 15 model, 18 registration, একবারে সব কিছু অরিজিনাল, রং থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব অরিজিনাল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি মাত্র 16,80,000 টাকা।
16.80। এবার একটা হাইস দেখতে পাচ্ছি, হাইস সুপার জিএল।
জি, এবারে অরিজিনাল সুপার জিএল, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, পুরো টিন বডি, এক ফোঁটা মাইন নেই গাড়িতে।
এটা মডেল ইয়ারটা কত ভাইয়া?
একবার অনলাইনে চেক করায় দিব এটা যে অরিজিনাল সুপার জিএল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 77 রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি মাত্র 25,80,000 টাকা।
25.80 না? আচ্ছা, এই পাশে একটা আছে হ্যারিয়ার, 99-এর মডেল না ভাইয়া?
99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে ভিতরে, প্রচুর স্পেস।
ডকুমেন্টস কি আপডেট?
26-27 পেপারস কমপ্লিট।
কত চান
এটার দাম চাইছি 11 লাখ 80।
হ্যারিয়ার?
হ্যারিয়ার 11 লাখ 80।
ওকে, এটা প্রিমিয়র বাই, আমি বলি প্রিমিয়র বাই, দেখতে মনে হয় যে ফুল প্রিমিয়র মতো, বাট এটা হচ্ছে সুজুকি কিয়াস।
প্রিমিয়ার ছোট ভাই সুজুকি কিয়াস 15 মডেল, পুশ স্টার্টের গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল পাবে, অল অপশন অটো, তেলের গাড়ি।
সামনে গ্লাসটা অরিজিনাল ভাইয়া, অল অটো, তেলের গাড়ি। প্রাইস
এটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা।
10.50 না?
জি, এটা তো দেখাইছি, এটা 12 লাখ 20 দেখাইছি এটা।
এলিওটা কত দিবেন? দেখেন 12.20। আচ্ছা, দেখেছেন না?
এই যে এইটা 7 seat cruiser, 360 degree camera, sunroof, roof bar, তারপর হচ্ছে লেদারের সিট, সিএনজি করা, অরিজিনাল রঙে, অরিজিনাল গ্লাস, সব glass original, original Toyota Cruiser.
Seat, 360 degree camera, original Toyota Cruiser, price কত?
এটার দাম দিচ্ছি মাত্র 15,50,000 টাকা।
আর আউটল্যান্ডারটা
আউটল্যান্ডার 5-এর মডেল, 7-এর স্টেশন, সানরুফ সহ, রুফবার সহ, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাইব ভরপুর আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল। এটার দাম মাত্র 10,50,000 টাকা।
অরিজিনাল নিচা ফ্লোর,
অরিজিনাল নিচা ফ্লোর। 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
ছোটো করে বলে দিন ভাই।
এটা ছোট করে, একবারে ছোট করে 6,20,000 টাকা।
6,20,000। আর এই পাশে আমাদের কাছে একটা চেরি RAV4, RAV4-এর খেলা তো ভাই, এটাতে সানরুফ আছে তাই তো ভাই?
জি, Sunroof, roof bar, foot step, parking sensor, বিগো bumper, সব গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, এলপিজি করা, কি নাই।
প্রাইস কত?
এটার দাম মাত্র 10,20,000 টাকা।
10। আর 90টা ভাইয়া কত?
90 ম্যানুয়াল গিয়ারের 90 কিন্তু 1,60,000 টাকা মাত্র, 1,60,000।
1,60,000, 1,60,000 ম্যানুয়াল গিয়ার ড্রাইভিং শেখানোর জন্য।
ড্রাইভিং শেখানোর জন্য।
আর সিআরবিটা বলে দেন,
হুন্ডা সিআরভি 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এলপিজি করা আছে, পেপারস আপডেট।
তিনের মডেল,
একদম আমার কাছ থেকে যে কোনো গাড়ি আপনি আগে মালিকানা করবেন, তারপর টাকা দিবেন।
ছোটো করে বলে দেন।
এটার দাম চাচ্ছি মাত্র 9,50,000 টাকা।
950। এক্সিওটা কত দিবেন ভাইয়া?
এক্সিওটা বাংলাদেশে চ্যালেঞ্জ দাম দিব একবারে।
10-এর মডেল,
10-এর মডেল, 15 registration, original CVT gear, papers পাইবো 26-27 কমপ্লিট, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল। কত চান এটা প্রাইস ভাই?
এটার দাম মাত্র 13,50,000 টাকা।
1350।
জি
নিশান সানি সানরুফ সহ, নিশান সানি সানরুফ সহ, ডকুমেন্টস আপডেট। এটা প্রাইস দিব আমরা মাত্র, হবে এটা প্রাইস কত দিব?
জি, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, মাত্র 5,50,000 টাকা, পেপারস কমপ্লিট।
ঠিকানা বলেন আপনাদের শোরুমে।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে আসলে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার অপোজিট পাশে আমাদেরকে পেয়ে যাবেন। প্রচণ্ড গরম, সবাই একটু বেশি বেশি পানি খাবেন।
অনেক এটা একের মডেল, 6 রেজিস্ট্রেশন, এক্স করোলা এসএস, এটা প্রাইস কত দিবেন?
এটা দিছিলাম 8,20,000 টাকা, 8,20,000।
8,20,000। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখছেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমরা যেটা বলছিলাম যে এক বালতি পানিও এখনো পর্যন্ত ইউজ করা হয় নাই, জাস্ট আসছে আর আমরা গাড়িটা দেখাই দিতেছি। মডেল ইয়ার কত ভাইয়া?
6-এর মডেল, 8-এর registration, documents update, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল।
documents update
আর এরকম ফ্রেশ একটা গাড়ি মানে সচরাচর মিলে না।
মিলে না সেটাই। এবার টায়ারগুলো কিন্তু নতুনের মতো।
জি, এবং এত বড় একটা মনিটর আছে, এত বড়,
এটা কি documents full update?
Full update.
Price কত দিবেন?
এটার দাম চাচ্ছি 15,50,000 টাকা।
1550।
জি।
ধৈর্য ধরে আসলে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসার আগে ফোন দিয়ে আসবেন। চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।